हिन्दुस्तान हिंदुस्तान मेरा प्यारा हिंदुस्तान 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 मेरा प्यारा हिंदुस्तान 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 मेरा प्यारा हिंदुस्तान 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 मेरा प्यारा हिंदुस्तान हरो तो ভারত আমার জন্মভূমি ভারত আমার জান এই জন্মভূমির ভালোবাসা আমাদের ইমান ভারত আমার জন্মভূমি ভারত আমার জান এই জন্মভূমির ভালোবাসা আমাদের ইমান ভারত মহান ভারত মহান ভারত মহান ভারত মহান ভারত না যত পাধা আসুক না জড় তুফান ভালোবেসে যাবো গে যাবো দেশের জয়গান না যত পাধা না জড় তুফান ভালোবেসে যাব গে যাবো দেশের জয় গান ভারত আমার ভারত আমার জন্মভূমি ভারত আমার জানু এই জন্মভূমির ভালোবাসা আমাদের ইমান ভারত আমার জন্মভূমি ভারত আমার জান এই জন্মভূমির ভালোবাসা আমাদের ইমান ভারত মহান ভারত মহান ভারত মহান ভারত মহান লাখো শহীদের রাঙা ভারতে তাদের জীবনের বিনিময়ে হয়েছে খাটি লাখো শহীদের রক্তেরাঙা ভারতের মাটি তাদের জীবনের বিনিময়ে হয়েছে খাঁটি ভারত আমার ভারত আমার জন্মভূমি ভারত আমার জান এই জন্মভূমির ভালোবাসা আমাদের ইমান ভারত আমার জন্মভূমি ভারত আমার জান এই জন্মভূমির ভালোবাসা আমাদের ইমান ভারত মহান ভারত মহান ভারত মহান ভারত মহান এই দেশকে কে স্বাধীন করতে মোরা দিয়েছে কুরবান তবে কেন ভাই ছাড়তে বলো সাদের हिंदुस्तान এই দেশকে কে স্বাধীন করতে মোরা দিয়েছে কুরবান তবে কেন ভাই ছাড়তে বলো সাদের हिंदुस्तान সাইফ উদ্দিন আমিনী করো তাই দেশের গুণগান এই জন্মভূমির ভালোবাসা ভারত আমার ভারত আমার জন্মভূমি ভারত আমার জান এই জন্মভূমির ভালোবাসা আমাদের ইমান ভারত আমার জন্মভূমি ভারত আমার জান এই জন্মভূমির ভালোবাসা আমাদের ইমান ভারত মগান ভারত মগান ভারত মগান ভারত মগন ভারত মগান